আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব। নতুন বলতে এটা হলো ডিম ছাড়া তরকা। তো তরকার রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আর এটা কিন্তু একদমই নিরামিষ না, সাথে কিন্তু পেঁয়াজ ছিল, কিন্তু ডিমটা বাদ দিয়ে এত সুন্দর টেস্টি তরকা কিভাবে বানানো যায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে তরকাটা ভালো করে সেদ্ধ করে নেওয়া হয়েছে প্রেশারে কয়েকটা সিটি দিয়ে। তারপরে দেখো এখানে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো, ধনেপাতা সব কুচিয়ে রেখে দিয়েছে। এইবার কড়াইতে তেল দিয়ে তাতে দিয়েছে পেঁয়াজ কুচি, আদা আর রসুন বাটা, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে খুব ভালো করে লাল লাল করে একেবারে ভেজে নিয়েছে। পেঁয়াজটা সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে লাল লাল করে, তার মধ্যে টমেটো দিয়েছে। এবার টমেটোটা দিয়ে খুব ভালো করে আরেকটু নেড়ে চেড়ে নিয়েছে, কারণ ভাজাটা খুব ভালো করে হতে হবে। এর মধ্যে কী কী মশলা অ্যাড করেছি, এটা হলো জিরের গুঁড়ো, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, এইগুলো ইউজ করেছি। এবার দেখো সব মশলাগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু এখানে নাড়াচাড়া করে কষাতে হবে, মশলা যাতে একটু গন্ধ না থাকে। তো খুব ভালো করে এখানে মশলাটা কষিয়ে নিয়েছি, আর তার সাথে দুটো দানা চিনি ছড়িয়ে দিয়েছি। চিনি দিলে দেখবে সব রান্নার টেস্ট কিন্তু একদমই অন্যরকম আসে, সেটা যাতেই বলো খুব সুন্দর আসে। এবারে আমি মশলাটা খুব ভালো করে কষানোর পর যে সেদ্ধ করে রাখা তরকা ছিল সেই তরকাটা আমি এতে দিয়ে দিয়েছি। তরকাটা দেওয়ার পর এবার এটা খুব ভালো করে কিন্তু আমাকে সেদ্ধ করতে হবে। তো তার জন্য আমি এখানে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, প্রায় তিরিশ মিনিট মতন ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, যাতে মশলাটা খুব ভালো করে কষে আর তরকাটাও যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তার মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়েছি, তোমরা জল নাও দিতে পারো। আর দেখো এইবারে ঢাকা চাপা দিয়ে আমি খানিকক্ষণ পর রেখে দিয়েছি। যখন ঢাকাটা খুলেছি তখন দেখছি তরকাটা কিন্তু আমার হাফ সেদ্ধ হয়েই এসেছে। পুরো দেখো কত সুন্দর লাগছে। তা আমি ভাবছি আর একটু সেদ্ধ হলে কিন্তু ভালোই হবে, তার জন্য আর একটু সেদ্ধ হয়েছে। তারপরে এতে ছড়িয়ে দিয়েছি উপর থেকে গরম মশলা। গরম মশলা দিলে কিন্তু যেন সব কিছুর টেস্টই একদম পাল্টে যায়, গন্ধটা এত সুন্দর বেরোয়। এবার এর উপরে একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম, আর ধনে পাতা দিলে কিন্তু আরোই ভালো লাগে জিনিসটা। আর সত্যি কথা বলতে তরকা রেসিপিটা এত সুন্দর হয়েছিল, তোমরা যদি বাড়িতে এই রকম তরকা ডিম ছাড়া বানিয়ে একবার ট্রাই করে দেখো আমার এই রেসিপিটা দেখে, সত্যি বলছি অসাধারণ খেতে লাগবে। আর তার সাথে যদি হয় রুটি, রুটির সাথে তরকা কিন্তু দারুণ লাগে, কম্বিনেশনটা কিন্তু দারুণ। রাতের ডিনারে রুটি আর তরকা দারুণ জমে যাবে। টাটা।